As you fade away, as you fade away, as you fade away.
আজকের দিনের চার নাম্বার স্পট, আর এটাই সম্ভবত না সম্ভবত না এটাই লাস্ট স্পট, কারণ এরপরে অনেক বেশি ঘুমাইতেছে, বাসায় হোটেলে যে একটা ঘুম দিব। তো এই চার নাম্বার স্পটের নাম হচ্ছে Darjeeling Tila. ভাই এই জায়গায় আইসা মনে হয়েছে যে না অরিজিনাল আমরা মানে শ্রীমঙ্গল আসছি, শ্রীমঙ্গলের একটা আসল ভাইব পাইতেছি। এই যে সারা রাত ঘুমাই নাই, ঘুমে এতক্ষণ অনেক টায়ার্ড ছিলাম, বাট এই জায়গাটা দেখা টায়ার্ডনেস পুরা গেছে। এর কারণ জানেন? এই ভিউ, মাথা নষ্ট ভিউ, একবারে চায়ের বাগানের মধ্যে চায়ের স্বর্গরাজ্যে। ভাইরে ভাই যে জায়গায় আইছি পুরা মাথা নষ্ট, মানে কি কমু, পুরা সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেছে গা। এই জায়গার কিছু সিনেম্যাটিক শট নিতেছি, এই সিনেম্যাটিক শটগুলো একবার দেখেন, তাহলে আপনারা বুঝবেন যে ভাই কোন জায়গায় আইছি।
I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
এই জায়গা থেকে পোলাপাইন কেউই সরতে চাইতেছে না, ইচ্ছা মতো যে যার মতো ছবি তুলতেছে। একটা ছবি নমুনা দেয় আপনাদেরকে,
বডি বিল্ডার ওইটাতে।
এই যে ক্যামেরাম্যান ওই যে ছবি তুলতেছে। আর সো গাইজ, Darjeeling এই টিলা থেকে এখন আমরা সরাসরি হোটেলে চলে যাব। হোটেলে চলে যাই রেস্ট মেস্ট নিব। ভাই Darjeeling টিলাটা এত ভালো লাগছে, মূলত যদি বাংলাদেশের কোনো জায়গায় Darjeeling বলা হয় আমার কাছে মনে হয় ভাই এইটারই বলা হবে। জাস্ট একবার ভিউটা দেখেন, আশেপাশের ভিউটা দেখেন ভাই, মাথা নষ্ট। আর এদিক দিয়ে যে ঢাল, ওই ওই যে জিহাদ কই আছে, মানে ক্যামেরা আমার মনে হয় না এই পরিমাণ ঢাল বোঝা যাবে, কিন্তু সেই পরিমাণ ঢাল। আর ভাই একবার ভিউটা দেখেন, মাথা নষ্ট ভিউ, পুরাই মাথা নষ্ট। সো আশা করি আপনারা এই ব্লগটা এই ব্লগটা এনজয় করবেন। এই ব্লগে মানে কি বলবো, পুরা শ্রীমঙ্গলের সবচেয়ে বেস্ট একটা এক্সপিরিয়েন্স আমি এই Darjeeling টিলাই পাইছি। সো আর একটা এই এই Darjeeling টিলা ভাই আমার পক্ষ থেকে ফুললি রিকমেন্ডেবল। এই জায়গায় যদি আসেন ডিসিপয়েন্ট তো জীবনও হইবেন না। এবার শ্রীমঙ্গলের যে জায়গায় যান এই জায়গায় যান, এই জায়গা মাস্ট বি রিকমেন্ডেবল। সো এই যে রাস্তাটা পুরা ফুল ঢাল, কোনো মতো একটু সাবধানে যাওয়া লাগবো জিয়াদ আসতে।
ভাই রাস্তাটা দেখ, একদম ফুল ঢাল।
তো তো এখন যাই হোটেলে যাই, রেস্ট মেস্ট নেই।
এই গাইস, তো আমাদের শ্রীমঙ্গলে আজকে দ্বিতীয় দিন। তো গতকাল রাতে আমরা আসার পর এতটা টায়ার্ড ছিলাম যে কোনো কথাই বলতে পারিনি। তো এখন আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। এটা এই হোটেলটা আমরা গতকাল নিয়েছিলাম। এখানে দুইটি ডাবল বেড আছে, দেন এখানে একটি সিঙ্গেল বেড আছে। বাট এই রুমটা আমরা তেমন ইউজ করি নাই, এই রুমের মধ্যেই ছিলাম। এখানে একটা টিভি আছে, আর এখানে ওয়াশরুম, আর এখানে একটা মিরর আছে, দেন এখানে একটা ওয়ার্ড্রপের মতো আছে। তো এখান থেকে আমরা বের হই। হে গাইস, তো সকালে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি চা কন্যা। তো আমরা এই সিএনজিটি রিজার্ভ করেছি। তো গাইস একটা কথা বলে নেই, এখানে সিএনজিওয়ালারা অনেক দাম চায়, অনেক, ওদের সাথে প্রচুর নেগোশিয়েট করা লাগে। তো তাছাড়া এখানে সিএনজি রিজার্ভ করা যাবেই না। মামা, এই সিএনজিটা কত নিল রিজার্ভে?
হাল্লার মধ্যে চাইছে হইল গিয়া সাতশো টাকা। হ্যাঁ, আমাকে না সাতশো টাকা যাম না, যাইতে গেলেছি পরে গেল ছয়শো। আর আমাকে আপনার কত দিবেন টাকা? আমাকে তিনশো টাকা। তিনশো টাকা এই জায়গায় জীবনও কিচ্ছু পাইবেন না, বুঝছস? তারপরে আমি কই তাহলে মামা আমার লাগবে না, আমি একটা সিএনজি দেখতেছি কাহেন কেমনটা লাগে ক।
তাইলে না। তো গাইস বুঝতেই পারতেছেন এখানে প্রচুর নেগোশিয়েট করা লাগবে, তাছাড়া আপনারা সিএনজি নিয়ে ঘুরতে পারবেন না, খুব এক্সপেন্সিভ। তো আমরা এখন যাচ্ছি চা কন্যা।
এই যে এটা হচ্ছে চা কন্যা। এখন এই জায়গায় বসে একটু দেখি আড্ডা উড্ডা মারে ছবি টবি তুলি।
বর্তমানে আমরা আছি চাকন্যা। শ্রীমঙ্গলে এসে যদি আপনারা চাকন্যা না আসেন তাহলে আমার মনে হয় না শ্রীমঙ্গল আসা আপনাদের জন্য সার্থকতা হবে। কারণ শ্রীমঙ্গলে এসে এই চাকন্যার মূর্তির সাথে যদি একটা ছবি তুলেন তাহলে মনে হবে যে না ঠিকই চায়ের দেশে তো আসছি। আর এখন আমরা এখান থেকে সরাসরি Sylhet এর বাসে করে Sylhet চলে যাব। তো শ্রীমঙ্গলের ট্রিপটা আমাদের জন্য এই পর্যন্তই ছিল। অ্যাকচুয়ালি শ্রীমঙ্গল আমরা আসছি মূলত আমরা অফ সিজন, অফ সিজন না, ঈদের পরের দিন কিসের অফ সিজন, বাট প্রকৃতির যে রূপ ওইদিকে শ্রীমঙ্গল ওইরকমভাবে ফুটে ওঠে না। I think বর্ষাকালে শ্রীমঙ্গলটা অনেক সুন্দর হবে। এর জন্য আমরা আর কোনো জায়গায় মানে আরও কিছু কিছু জায়গা বাকি আছে শ্রীমঙ্গলের, যেমন আমরা বাইক্কার বিল যাই নাই, তারপরে লাল লালটিলা যাই নাই, আরও কিছু কিছু এরকম জায়গা আছে সম্ভবত যেগুলো আমরা যাই নাই। আর যেগুলো গেছি ওইগুলো তো আপনারা দেখছেনই। তো এখন শ্রীমঙ্গল ইনশাল্লাহ অন্যদিন আবার আসবো, তখন হয়তোবা বর্ষাকালে আসবো, তখন ওইগুলো যাব। আচ্ছা, শ্রীমঙ্গলে আমার যেই বাটিক যেটা দিই সেটা হচ্ছে শ্রীমঙ্গল আমার মোটামুটি এতটাও খারাপ লাগে না, এতটা ভালো লাগে না, অ্যাভারেজ লাগছে।
পুরো শ্রীমঙ্গল ভালো হয় নাই, বাট কালকে একদম লাস্টে আমরা জায়গাটার নাম কি জানি, নরসিংদী কি জানি,
জায়গার নাম জায়গার নাম হইল গিয়া Darjeeling Tila, Darjeeling Tila.
হ্যাঁ Darjeeling, Darjeeling পাড়াটা বেশ লাগছে। Darjeeling পাড়া যদি না ভালো লাগতো পুরো একদম টুডাই মাটি, একটু ভালো লাগছে।
আচ্ছা কালাম,
ওই Darjeeling টিলাটাই সবচেয়ে বেস্ট। আর অফ সিজন এখন বৃষ্টি না হইলে ভাই মজা নাই, বৃষ্টি ছাড়া কোনো জায়গায় মজা না।
হ্যাঁ
Cha Bagan এর চা পাতা শুষ্ক হয়ে রয়েছে, তারপরে হামাম ঝর্ণায় পানি নাই গা, তারপরে Madhabpur Lake এও এত মজা নাই গা। ওই দিন শেষে শুধু Darjeeling টিলাটাই বেস্ট ছিল।
Darjeeling
আচ্ছা, তারপর একটা কথা আছে, এত চা খায় কে?
আর হ্যাঁ,
এই ওই দেখি সিরিয়াস হয়ে গেছে, তুই দেখি সিরিয়াস।
আরে কেউ কমেন্টে জানেন যে এত চা কে খায়। আচ্ছা জিহাদ, তোর কাছে পুরা শ্রীমঙ্গল একটা বাটিক দে, কিরকম লাগছে?
হ্যাঁ, শ্রীমঙ্গল এর আগে আসা হয়েছিল, বাট এত কিছু ঘোরা হয় নাই।
হ্যাঁ
তো মেইনলি একটা কথা বলতে চাই যে শ্রীমঙ্গল আমার ওরকম কিছু নাই, যা ফার্স্টে আমাদের মানে চিন্তা ছিল যে অনেক কিছু ঘুরবো, বাট ওরকম আহামরি কোনো জায়গা নেই।
হ্যাঁ,
জাস্ট একটা জায়গায় ভালো লাগছে, সেটা হচ্ছে Darjeeling Tila. মাথা নষ্ট একটা জায়গা। তো আপনারা তো অনেক ক্লিপ দেখছেন এই ভিডিওতে, তাই হোক ভালো লাগবে Darjeeling টিলাটা। তাছাড়া আর কোনো একটা স্পটই ভালো লাগে না।
এ হচ্ছে আমাদের সব ভাই ব্রাদার এর ভার্ডিক্ট যে শ্রীমঙ্গল আসলে কিরকম। আমার কাছে যেটা মনে হয় যে শ্রীমঙ্গলে বর্ষাকালে আসলে বেশি ফিল পাবেন এই জায়গা থেকে, আর শ্রীমঙ্গল জায়গাটা অতটাও খারাপ না। তো এখন এখান থেকে সরাসরি বাস কাউন্টার চলে যাব আর ওই জায়গায়। তো শ্রীমঙ্গলের চায়ের দেশে শেষ চাটা খায় এখন আমরা এখান থেকে সরাসরি Sylhet এর উদ্দেশ্যে রওনা হব। এখন বাজে সাড়ে চারটার মতো, এই মাত্র নামলাম। আহ এই যে কদমতলি বাস স্ট্যান্ড, পিছনে বয়ে বয়ে মুড়ি চাবাইতেছে।
আমরা সাড়ে চারটার দিকে Sylhet এ নামছি। তো Sylhet এ নেমে সবার আগে কাজ ছিল যে রেলওয়ে স্টেশনে যায় কোনো বাতে কোনোভাবে যদি টিকিট ম্যানেজ করা যায়, তো টিকিট ম্যানেজ করার, বাট আনফর্চুনেটলি হয় নাই। ষোলো তারিখের আগেও টিকিট আছে, ষোলো তারিখের পরেও টিকিট আছে, বাট আমরা যাবো ষোলো তারিখ, ষোলো তারিখে কোনো টিকিট নাই। তো এই এখনকার প্ল্যান হচ্ছে এখন এখান থেকে সরাসরি জাফলং এর দিকে যাবো। জাফলংয়ে যায় কোনো একটা হোটেল নেই, ওই জায়গায় থাকবো, কারণ আমাদের প্ল্যান হচ্ছে জাফলংয়ে ঘোরার, জাফলং থেকে লালাখাল, শাপলা চত্বর এইসব জিনিস ঘুরার। তো কদমতলী বাস থেকে আমরা সরাসরি চলে আসছি চুয়ানিঘাটে, চুয়ানিঘাট বাস স্ট্যান্ড। এই হ্যাঁ
বেইমানোর দেশ, বটগাছের সমস্যা, সলতাগাছের সমস্যা, বেইমানোর দেশ। নাম লইছে বিএনপি এর নাম হয় আওয়ামী লীগ।
হ্যাঁ
সুর ভালে খায় হাসিনা আর খালেদা সুর ভালে।
কি
আজকে বটগাছের সমস্যা, সলতাগাছের সমস্যা, হবেটা মাল পাই গিলা বাড়ি নর্থ বেঙ্গল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কিছুই বুঝলাম না কি কইলো। আচ্ছা যাই হোক, কদমতলী বাস স্ট্যান্ড থেকে সরাসরি আমরা আসছি এখানে চুয়ানিঘাটে। চুয়ানিঘাটে এখান থেকে এই যে গেটলক বাস, একবারে এখান থেকে দেড় ঘন্টার মতো লাগে জাফলং যায় পৌঁছাবো, দেন ওইখানে যায় হোটেল মোটেল নিবো। আর তখন এই সরাসরি জাফলং যে আপনার সাথে দেখা হইতেছে।
বাসে দেখছি আমি, তুমি হাফিসে তুই দেখি জিহাদের পিছে খাড়া খাড়া খালি চেষ্টা করে ঢুকার ক্যামেরায়, আমার লেগে আইতাছে না।
কই?